আসসালামু আলাইকুম, আন্তর্জাতিক বাংলা সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতে জানিয়ে দিব সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। ইরানের বিরুদ্ধে মার্কিন নয়া নিষেধাজ্ঞা আরোপ। অন্যদিকে আমরা ভয় পাবো না, পিছু হটব না, অবশ্যই জবাব দিব বললেন হিজবুল্লাহ নেতা সাফিউদ্দিন। আরও জানিয়ে দিব, লেবাননে ইরানি রাষ্ট্রদূতের উপর ইসরায়েলি হামলার জবাব দেবে ইরান। আরও জানাবো, বিশ্বব্যাপী বাড়ছে গোলযোগ, তৃতীয় বিশ্বযুদ্ধের আশঙ্কা। অন্যদিকে পেজার বিস্ফোরণের ঘটনা পশ্চিমাদের জন্য কলঙ্ক বললেন ইরানের প্রেসিডেন্ট। এবং সবশেষ জানিয়ে দিব, ইরানের সঙ্গে কৌশলগত অংশীদারিত্ব চুক্তি অনুমোদন পুতিনের। এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে আপনি আমাদের ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন এবং আমাদের সাথে থাকার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ইরানের বিরুদ্ধে মার্কিন নয়া নিষেধাজ্ঞা আরোপ। তেহরানের উপর ওয়াশিংটন সর্বোচ্চ চাপ প্রয়োগের ব্যর্থ নীতি অব্যাহত রয়েছে। আমেরিকার অর্থ মন্ত্রণালয় ইরানের বিরুদ্ধে নতুন করে নিষেধাজ্ঞা দিয়েছে। বার্তা সংস্থা ইরান জানিয়েছে, মার্কিন অর্থ মন্ত্রণালয় গতকাল একটি বিবৃতি দিয়েছে। ওই বিবৃতিতে দাবি করা হয়েছে, মার্কিন অর্থ মন্ত্রণালয় বৈদেশিক সম্পদ নিয়ন্ত্রণ দপ্তর ইরানের জনগণের বিরুদ্ধে সহিংস দমন পীড়নের হাতে থাকা মিথ্যা অজুহাতে ওই ১২ জনের উপর নিষেধাজ্ঞা দিয়েছে আমেরিকা। মার্কিন অর্থ মন্ত্রণালয় আরও দাবি করেছে, ওই নিষেধাজ্ঞাগুলো আরোপ করা হয়েছে ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীর সদস্য, ইরানের কারাগার সংস্থা কর্মকর্তা এবং ইরানের বাইরে যারা মারাত্মক অভিযানে অংশ নিয়েছিল তাদের বিরুদ্ধে। কানাডা এবং অস্ট্রেলিয়া সমন্বয় ও নিষেধাজ্ঞা জারি করা হয়। এর আগে মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউ লি মিলার স্বীকার করেছিল, মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন প্রশাসন একদিকে চাপ প্রয়োগের অপরদিকে কূটনৈতিক এই দ্বৈত নীতি অনুসরণ করে তেহরানের বিরুদ্ধে ৫০০টিরও বেশি নিষেধাজ্ঞা আরোপ করেছে। হিজবুল্লাহ নেতা সাফিউদ্দিনের ঘোষণা, আমরা ভয় পাব না, পিছু হটব না, অবশ্যই জবাব দেব। লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ নির্বাহী পরিষদের প্রধান সাইয়েদ হাসেম হাফিজউদ্দিন বলেছেন, ইহুদিবাদী ইসরায়েলদের ক্রমবর্ধমান মারাত্মক আগ্রাসনের মুখ থেকে দেশকে রক্ষার প্রচেষ্টা অটল থাকবে তার সংগঠন। একই সঙ্গে তিনি ইসরায়েলের অপরাধমূলক কর্মকাণ্ড প্রতিশোধ নেওয়ার অঙ্গীকার ব্যক্ত করেন। গতকাল হিজবুল্লাহ নির্বাহী পরিষদের প্রধান বলেন, আমরা ইহুদিবাদী শত্রুকে বলবো আমরা ভয় পাবো না এবং পিছু হাঁটবো না। ইসরায়েল হামলায় শহীদ হিজবুল্লাহ সদস্য দাফন অনুষ্ঠানে সাফিউদ্দিন বলেন, আমরা শত্রুর সমস্ত সামরিক কমান্ডারকে সতর্ক করছি যে প্রতিরোধ আন্দোলন প্রস্তুত রয়েছে। প্রত্যেকেই নিশ্চিত জানা দরকার যে ইহুদিবাদী শত্রুদের উপর হিজবুল্লাহর যোদ্ধাদের প্রাধান্য রয়েছে এবং শত্রুর উপর প্রচন্ড আঘাত হানতে পারে। লেবানন জুড়ে পেজার নামক রেডিও সংযোগ ব্যবস্থাপনার বিস্ফোরণ দুটি শিশুসহ অন্তত ২০ জনের প্রাণহানি এবং প্রায় ৩,০০০ জন আহত হওয়ার একদিন পর হাশেম সাফিউদ্দিন এসব কথা বলেন। তিনি বলেন, আমরা অবশ্যই এর সন্ত্রাসী ঘটনার জবাব দেব।
ঘৃণ্য অপরাধ, জাতিসংঘকে চিঠি, লেবাননের ইরানি রাষ্ট্রদূতের উপর ইসরায়েলি হামলার জবাব দেবে ইরান। লেবাননে নিযুক্ত ইসলামী প্রজাতন্ত্র ইরানের রাষ্ট্রদূত মোস্তফা আমানির উপর ইহুদিবাদী ইসরায়েলের বর্বর বাহিনী হামলা চালিয়ে যে ঘৃণ্য অপরাধ করেছে তার কঠোর জবাব দেবে তেহরান। জাতিসংঘে নিযুক্ত ইরানের রাষ্ট্রীয় প্রতিনিধি আমির সাইদ ইরাভানি গতকাল নিরাপত্তা পরিষদকে লেখা এক চিঠিতে এই হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। পেজার নামক রেডিও যোগাযোগ ডিভাইসের মাধ্যমে লেবাননের বিভিন্ন স্থানে বিস্ফোরণ ঘটিয়ে ইহুদিবাদী ইসরায়েল 300 ব্যক্তিকে হত্যার পর ইরানের স্থায়ী প্রতিনিধি এই হুঁশিয়ারি উচ্চারণ করেন। তিনি বলেন, ইরান সবসময় তার রাষ্ট্রদূতের উপর ঘৃণ্য এই সন্ত্রাসী হামলার উপযুক্ত জবাব দেবে। আন্তর্জাতিক আইন অনুসারে ইরান এ হামলার জবাব দেওয়ার অধিকার রাখে বলেও তিনি উল্লেখ করেন। লেবাননের সামরিক নাগরিকদের উপর ইহুদিবাদী ইসরায়েল মঙ্গলবার যে কাপুরুষোচিত এবং পৈশাচিক হামলা চালিয়েছে তার নিন্দা করে আমির সাইদ ইরাভানি। তিনি আরো বলেন, ইহুদিবাদী ইসরায়েল যত অপরাধ করছে তার সমস্ত দায়ভার আমেরিকার উপর বর্তায়ন করার কারণ তারা কৌশলগত মিত্র হিসেবে ইসরায়েলকে অন্ধভাবে সমর্থন দিয়ে আসছে। বিশ্বব্যাপী বাড়ছে গোলযোগ, তৃতীয় বিশ্বযুদ্ধের আশঙ্কা। পার্স টুডে ইউক্রেন যুদ্ধে দাবানল বিশ্বব্যাপী ছড়িয়ে পড়তে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছে ফ্রান্স সরকার, আর এ খবর জানিয়েছে ফার্সি গণমাধ্যম লামন্ড। পার্স টুডে ফার্সি জানিয়েছে, বেলারুশের প্রেসিডেন্ট আলেকজান্ডার লুকাশেঙ্কো বলেছেন, তার দেশে হামলা হলে তৃতীয় বিশ্বযুদ্ধের সূচনা হবে। তিনি তার দেশ যে কোনো ধরনের হামলার বিরুদ্ধে হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, সকল শত্রু, প্রতিদ্বন্দ্বী এবং যারা এখনো বুঝতে বা বুঝে উঠতে পারেনি তাদের সবাইকে এ ব্যাপারে হুঁশিয়ারি করে দিতে চাই, এ কাজ করবেন না। বেলারুশ হামলা চালানোর অর্থ হবে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু করে দেওয়া। সাম্প্রতিক সময়ে আমেরিকা সহ পশ্চিম দেশগুলো ইউক্রেনকে সরবরাহ করা দূরপাল্লার ক্ষেপণাস্ত্রগুলো রাশিয়ার গভীর অভ্যন্তরে হামলা চালানোর কাজ ব্যবহার করতে কিয়েভ অনুমতি দিয়েছে। বিষয়টি নিয়ে তুমুল উত্তেজনা চলছে এবং রাশিয়া এ ব্যাপারে পাশ্চাত্যকে কঠোর হুঁশিয়ারি দিয়েছে এবং এ অবস্থায় ইউরোপের কোনো দেশ এ ব্যাপারে শঙ্কিত হয়ে উঠছে যে ইউক্রেন যুদ্ধে এতটা বিস্তৃত ঘটতে পারে যে যুদ্ধে আগুন ইউরোপকে গ্রাস করে ফেলতে পারে। রুশ পার্লামেন্ট নিম্নকক্ষ দুমার স্পিকার ভজিস্লভ ভলোদিন এক বিবৃতিতে বলেছে, মার্কিন president Joe Biden, German chancellor Olaf Scholz ও ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন যুদ্ধকে উস্কানি দিতে পারে, যা পরিণত হতে পারে ভয়াবহ। রুশ দুমার স্পিকার আরো বলেন, পশ্চিমা সমরাস্ত্র ব্যবহার করে রাশিয়ার অভ্যন্তরে হামলার পরিণতি কি হতে পারে তা আমেরিকা ও ইউরোপীয় ইউনিয়নের পার্লামেন্টগুলোকে মনে রাখতে হবে। এ সম্পর্কে সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, আমরা এখন তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বারপ্রান্তে অবস্থান করছি। আসন্ন মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে অন্যতম এই প্রার্থী আরো বলেছেন, বিশ্ব এখন আরো বেশি সংঘাত ও গোলযোগের দিকে এগিয়ে যাচ্ছে। ট্রাম্প দাবি করেন যে একমাত্র তিনি আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচিত হলে তৃতীয় বিশ্বযুদ্ধ ঠেকাতে পারে। অন্যদিকে ফার্সি পত্রিকা লামান্ট ইউক্রেন যুদ্ধ বিশ্বব্যাপী ছড়িয়ে পড়তে পারে বলে ফ্রান্স সরকারের উদ্বেগের কথা জানিয়েছে। পত্রিকাটি কূটনৈতিক সূত্রে বরাত দিয়ে জানিয়েছে যে ফ্রান্স সরকারের শীর্ষ পর্যায়ে কর্মকর্তারা মনে করেছেন ইউক্রেন যুদ্ধ নিয়ে নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে এবং এ কারণে তারা অতিরিক্ত সতর্কতা অবলম্বন করছে। ল্যামন্ডের বিশ্লেষণ অনুযায়ী গত কয়েকদিন ধরে ইউরোপ জুড়ে এই আশঙ্কা তীব্র আকার ধারণ করছে যে ইউক্রেন যুদ্ধকে কেন্দ্র করে অচিরে রাশিয়ার সঙ্গে সরাসরি ন্যাটোর সংঘাত বেঁধে যেতে পারে। বিভিন্ন রিপোর্ট বলা হয়েছে, আমেরিকা ও তার ইউরোপীয় মিত্ররা কিয়েভকে তাদের সরবরাহ করা অস্ত্র দিয়ে রাশিয়ার গভীর অভ্যন্তরে হামলা চালানোর অনুমতি দেওয়ার কথা বিবেচনা করছে। ফ্রান্সের একটি কূটনৈতিক সূত্র লামন্ডকে বলছে, তৃতীয় বিশ্বযুদ্ধের সূত্রপাত ঠেকানোর জন্য সম্ভাব্য যা কিছু করতে হয় তার সবকিছুই করতে আমরা প্রস্তুত। ওই ফার্সি কর্মকর্তা রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের এ সংক্রান্ত হুঁশিয়ারি প্রতি ইঙ্গিত করে বলছেন যে রাশিয়া তার সামরিক অভিযানের বিস্তৃত ব্যাপকভাবে বাড়িয়ে দিতে পারে এবং এ বিষয়কে গভীরভাবে বিবেচনা করা প্রয়োজন। পেজার বিস্ফোরণের ঘটনায় পশ্চিমাদের জন্য কলঙ্ক বললেন ইরানের প্রেসিডেন্ট। লেবাননে হিজবুল্লাহর বিশেষ যোগাযোগ যন্ত্র পেজার বিস্ফোরণ ঘটিয়েছে মধ্যপ্রাচ্যের পরিস্থিতি আরও উত্তপ্ত করে তুলছে ইসরায়েল। এ ঘটনার তীব্র প্রতিক্রিয়া দেখিয়েছেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। বুধবার মন্ত্রিসভার বৈঠকে পেজেশকিয়ান বলেছেন, ইহুদিবাদী ইসরায়েলে পেজার বিস্ফোরণের ঘটনা শুধুমাত্র যুক্তরাষ্ট্রের জন্য নয়, বরং দখলদার ইসরায়েলের পশ্চিমা সমর্থক সবার জন্য লজ্জা। ইরানের প্রেসিডেন্ট বলেন, ইসরায়েলের পশ্চিমা সমর্থকরা তাদের অমানবিক পরিকল্পনা বাস্তবায়ন করার ক্ষেত্রে কোনো নৈতিক নীতি প্রতি দায়বদ্ধতা বোধ করে না। তেহরানের মন্ত্রিসভায় বৈঠকে বক্তৃতাকালে পেজেশকিয়ান বলেন, 17 সেপ্টেম্বর লেবাননের পেজার বিস্ফোরণের ঘটনা পশ্চিমাদের মানবতা রোধের পতনের আরও একটি প্রমাণ এবং তারা গাজা উপত্যকায় যুদ্ধবিরতি চায় না। পেজেশকিয়ান আরও বলেন, সাধারণত যাদের দৃষ্টিভঙ্গি আমাদের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয় তাদের বিরুদ্ধে সন্ত্রাস ও ধ্বংসের হাতিয়ার হিসেবে মানুষের কল্যাণের জন্য তৈরি সরঞ্জামগুলো ব্যবহার করা মানবতার পতন এবং বর্বরতা ও অপরাধ প্রবণতা আধিপত্যের প্রমাণ বহন করে। লেবাননের ঘটনাটি আবারও দেখিয়ে দিল যে যদিও পশ্চিমা দেশগুলো ও মার্কিনরা দাবি করে যে তারা যুদ্ধবিরতি চায়, কিন্তু বাস্তবতা হলো তারা অন্ধ অপরাধযোগ্য হত্যা এবং গুপ্ত হত্যার প্রতি পূর্ণ সমর্থন দেয়। এদিকে লেবানন জুড়ে হাজারো পেজার বিস্ফোরণের পর গতকাল বুধবার দেশটি আবারও একের পর এক বিস্ফোরণের ঘটনা ঘটছে। এবার বৈরুতে walkie talkie, laptop, walkie talkie radio, গাড়ি বিস্ফোরণের খবর পাওয়া গেছে। অন্যদিকে যুক্তরাজ্য ভিত্তিক পর্যবেক্ষক সংস্থা সিরিয়ার অবজারভেটরি ফর হিউম্যান রাইটস জানিয়েছে, পার্শ্ববর্তী দেশ সিরিয়াতে বিস্ফোরণ হয়েছে। ইরানের সঙ্গে কৌশলগত অংশীদারিত্ব চুক্তির অনুমোদন দিল পুতিন। গত 10 সেপ্টেম্বর ইরানের উপর নতুন করে নিষেধাজ্ঞা জারি করে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স এবং জার্মানি। রাশিয়াকে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সরবরাহের অভিযোগে এই নিষেধাজ্ঞা আরোপ করা হয়। এরপরও দুটি দেশে দ্বিপাক্ষিক সম্পর্কে ফাটল ধরানো যায়নি। এবারে ইরানের সঙ্গে একটি কৌশলগত অংশীদারিত্ব চুক্তি স্বাক্ষরের জন্য দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রস্তাবে অনুমোদন দিয়েছে রাশিয়া প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। গতকাল জারি করা একটি ডিগ্রির মাধ্যমে পুতিন এই অনুমোদন দেন। বর্তমান পরিবর্তনশীল বৈশ্বিক রাজনৈতিক পরিমণ্ডলে ইরান ও রাশিয়া এ চুক্তির তৎপরতা রয়েছে। ডিক্রিতে বলা হয়েছে, নির্দিষ্ট সময়সীমা ছাড়া এই ধরনের একটি চুক্তি স্বাক্ষর করা হবে। সম্প্রতি রাশিয়ার নিরাপত্তা পরিষদের সচিব সের্গেই শোইগু ইরানের রাজধানী তেহরান সফর করেছেন। ওই সফরে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান সহ ইরানের শীর্ষ পর্যায়ের কর্মকর্তাদের সাথে বৈঠক করেন। পেজেশকিয়ানের সঙ্গে বৈঠকে শোইগুর জোর দিয়ে বলেছেন, প্রেসিডেন্ট পুতিন তাকে ইরানের কর্মকর্তাদের কাছে এই বার্তা পৌঁছে দিতে বলেছিলেন যে আঞ্চলিক ইস্যুতে ইরানের সাথে সহযোগিতার বিষয়ে রাশিয়ার অবস্থানে কোনো পরিবর্তন হয়নি। পেজেশকিয়ান রাশিয়ার নিরাপত্তা প্রধানকে আশ্বস্ত করেছেন যে রুশ ইরান সম্পর্কিত স্থায়ী এবং দীর্ঘস্থায়ী পথ ধরে প্রসারিত হতে থাকবে। ইরানের মাধ্যমে বলা হয়েছে, 2001 সালে ইরান এবং রাশিয়া পারস্পরিক সম্পর্ক ও সহযোগিতা নীতির ভিত্তিতে 10 বছর মেয়াদী একটি চুক্তি সই করে এর মেয়াদ শেষ হওয়ার পর চুক্তিটি দুই দফায় 5 বছরের করে বাড়ানো হয়েছে। সর্বশেষ মেয়াদ শেষ হবে 2026 সালে।